আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা স্পেশালি একটু শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা হচ্ছে ওমান প্রবাসী যারা আছে তাদেরকে ডেডিকেট করে। অর্থাৎ এখন যে নিউজটা বলবো এটা ওমান প্রবাসীদের জন্যই, অন্য কারোর জন্য না। তো এই নিউজটা প্রকাশ করছে আমাদের ওমানে মাস্কটে অবস্থিত বাংলাদেশ এম্বাসি। ওনারা নিউজটা কপি করে প্রবাসীদের সুবিধার্থে এটা প্রকাশ করছে, যেন সবাই নিউজটা পায়, পাওয়ার পরে যেন সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারে। কারণ কি? কারণ হচ্ছে তারা একটা বিজ্ঞপ্তি দিছে। স্ক্রিনের ছবিটা দেখেন আর আমি এটা একটু পড়ে শোনাই, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আসলে এখন কিন্তু ওমান প্রবাসীদের জন্য একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। সৌদিতে অনেক দেশে এই ধরনের সুযোগ আসে, এখন কিন্তু ওমানে এই সুযোগটা চলতেছে। আপনি অবৈধ আছেন অথবা আপনার ফ্যামিলি নিছেন, ভিসা এক্সপায়ার হয়ে গেছে, এখন কিন্তু আপনি ইচ্ছা করলে দেশে পাঠাতে পারবেন অথবা আপনি নিজে কফলা হয়ে যেতে পারবেন জরিমানা ছাড়া। এই ধরনের একটা বিগ আপডেট কিন্তু গতকালকে দিছে। তো এম্বাসি কি নিউজটা প্রকাশ করছে আমি একটু পড়ে শোনাই। ওনার একটা বিজ্ঞপ্তি দিছে, ওমান শ্রম মন্ত্রণালয় কর্তৃক প্রবাসীগণের মেয়াদ উত্তীর্ণ ভিসা বিষয়ক মেয়াদ উত্তীর্ণ ভিসা বিষয়ক ফি মওকুফ প্রসঙ্গে, অর্থাৎ বিজ্ঞপ্তিটা কি এটা আপনি বুঝলেন। তো এখানে ডিটেলসটা দেখেন, ওমানের শ্রম মন্ত্রণালয় কর্তৃক তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখ এবং রয়্যাল ওমান পুলিশ আর ওপি কর্তৃক প্রকাশিত পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তির আলোকে সকল সকলের অবগতির জন্য নিম্নবর্ণিত বিষয়গুলো তুলে ধরা হলো। ওনারা কিন্তু নিজেদের তথ্যটা প্রকাশ করে নাই। ওমান শ্রম মন্ত্রণালয় এবং কি ওমান পুলিশ আর ওপি কর্তৃক যে নিউজটা প্রকাশ হয়েছে সেটাই তারা কপি করে প্রবাসীদের জন্য প্রকাশ করছে, যেন সবাই জানতে পারে। তো প্রথমে কি বলা হয়েছে, প্রবাসীদের জন্য মেয়াদ উত্তীর্ণ কাজের ভিসা অর্থাৎ এমপ্লয়মেন্ট ভিসা যে আপনি গেছেন, এই বিষয়টা নবায়ন এবং নিয়োগকর্তা স্পন্সর অর্থাৎ আপনার আরবাব পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে সকল প্রকার জরিমানা, মাসিক এবং অন্যান্য যত ধরনের ফি হইতে পারে সবগুলো মওকুফ প্রদান করা হয়েছে। দ্বিতীয়ত, অন্য যে যে কোনো প্রকার মেয়াদ উত্তীর্ণ ভিসা অর্থাৎ ফ্যামিলি ফ্যামিলি ভিজিট ভিসা, তারপরে এ ধরনের অর্থাৎ এর বাইরে যে বিষয়গুলো হইতে পারে ইন্ডিভিজুয়াল, এগুলোর ক্ষেত্রে বলা হয়েছে আর ওফি আর ওফি দ জরিমানা, অর্থাৎ আপনার ভিজিট ভিসা এক্সপায়ার হয়ে গেলে কিন্তু একটা জরিমানা আপনার উপরে এসে যায়। এটা সব দেশে, আরব গালফের সিমিলার আইন সব দেশে একই। তো আপনাকে বলা হয়েছে আপনার জরিমানা এবং অন্য মাসিক এবং অন্যান্য ব্যতিরেকে, মানে যে ধরনের জরিমানাগুলো আপনার উপর ইতিমধ্যে এসে গেছে ওইগুলো ব্যতীত নিজ দেশে স্থায়ীভাবে প্রত্যাবর্তন করার সুযোগ প্রদান করা হয়েছে। দেখুন, এখন কিন্তু সব থেকে বড় একটা সুযোগ দিয়েছে ওমান প্রবাসীদের জন্য। এটা আপনার উচিত কাজে লাগানো। আপনার পরিচিত কেউ যদি এ ধরনের ঝামেলা থাকে তাকে জিনিসটা জানানো। এরপরে তিন নম্বরে বলা হয়েছে উল্লেখিত জরিমানা ফি মওকুফ মওকুফের মেয়াদ আগামী একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত বলবৎ থাকবে। অর্থাৎ সময় কিন্তু খুবই কম। এখন হচ্ছে মেয়ের মাঝামাঝি, মে মাস, জুন মাস, জুলাই মাসের একত্রিশ জুলাই, অর্থাৎ জুন জুলাই আড়াই মাস সময় আপনি পাবেন। আড়াই মাসের ভিতরে আপনার আপনার যদি কাজের বিষয় হয় আগের পিছনের জরিমানা বাদ দিয়ে আপনি তানাজুল হতে পারবেন, নতুন আরবাবের কাছে কোনো সমস্যা হবে না। যদি ফ্যামিলি বিষয় হয় তাদেরকে দেশে পাঠিয়ে দিতে পারবেন কোনো জরিমানা ছাড়া।
তো এরপরে বলতেছে এত প্রেক্ষিতে প্রযোজ্য প্রবাসী বাংলাদেশিদের এই সুযোগটি গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা হলো। দেখেন আগে বলছে নিউজটা কেন করছে, এই সুযোগটা যেন আপনারা গ্রহণ করতে পারেন যারা ওমান প্রবাসী আছেন তাদের জন্যই আপনার আমাদের এম্বাসি এই ঘোষণাটা করছে। ওনারা আরও এখানে বলছে এই প্রেক্ষিতে দূতাবাসে ই পাসপোর্ট এনরোলমেন্ট সহ অন্যান্য কনসুলেট সেবা প্রদানের ক্ষেত্রে পূর্বের ন্যায় দিনের অ্যাপয়েন্টমেন্ট দাঁড়িয়ে, আমরা জানি এম্বাসিতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ওইভাবেই এটা সব জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দাঁড়িয়ে সেবা প্রার্থীদের অগ্রাধিকার ভিত্তিতে সেবা সেবা প্রদান সম্পন্ন করা হচ্ছে। এছাড়াও ভিসা মেয়াদ উত্তীর্ণ সেবা প্রার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। যাদের ফ্যামিলি ভিজিট ভিসা পরিবার নিছেন এক্সপায়ার হয়ে গেছে তাদের জন্য স্পেশাল সার্ভিস কিন্তু এম্বাসি চালু করছে মাস্কটে অবস্থিত বাংলাদেশ এম্বাসি। আপনি যদি এই ধরনের সমস্যা থাকেন অবশ্যই এখনই যোগাযোগ করেন। এই সুযোগে কোনো জরিমানা ছাড়া টিকিট কেটে দেশে পাঠিয়ে দিতে পারবেন ফ্যামিলি। আপনি যদি নিজে হন তাহলে আপনি তানাজুল হয়ে যেতে পারবেন, এক টাকাও লাগবে না, শুধু নতুন আপনার যে তানাজুলের খরচ বা আকামা খরচ এগুলো লাগবে। ওনারা অনুরোধ করছে এই বিষয়ে সকলের সহযোগিতা কাম্য। এবং এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনার আশেপাশে অনেক লোক থাকতে পারে, সবাই সবাইকে জানাই দিবেন বিষয়টা, কিন্তু হয়তোবা এরপরে এ ধরনের সুযোগ নাও আসতে পারে। কেউ যদি অজানা থেকে যায় তখন কিন্তু সে আরও বড় বিপদে পড়বে, ফ্যামিলিও পাঠাতে পারবে না অথবা নিজেও বৈধ হইতে পারবে না। তো বন্ধু অবশ্যই স্পেশালিভাবে এই ভিডিওটা শেয়ার করবেন যেন ওমান প্রবাসীরা যারা আছে তারা ভিডিওটা দেখতে পারে, এবং কি আপনারা যারা দেখবেন এ ধরনের সমস্যা আপনার নাই, আপনিও চেষ্টা করবেন আশেপাশে যারা আছে তাদের মাঝে নিউজটা ছড়াই দেওয়ার জন্য। এ ধরনের সুযোগ কিন্তু বারবার আসে না। তো এখন আরও প্রশ্ন আসতে পারে, ভাই আমি কিভাবে বৈধ হইতে পারি, অর্থাৎ তানাজুল হইতে পারি? আসলে ওমানের তানাজুলের সিস্টেমটা কি, পদ্ধতি কি, আমি এটা সঠিক জানি না, যেহেতু আমার ধারণা নাই আমি আপনাদেরকে কোনো ধরনের আইডিয়া দিতে পারতেছি না। আপনার জন্য বেস্ট হবে আপনার আশেপাশে কোনো বাংলাদেশি বা ইন্ডিয়ান যদি খেদমা মক্তব থাকে যারা এই ধরনের কাজ করে তাদের সাথে কথা বলা, কি সিস্টেমে তলব দিবে বা কি সবগুলো জেনে বুঝে এরপরে আপনি একটা সিদ্ধান্ত নেবেন, কোনো সমস্যা নেই। খরচ বেশি আসবে না যেহেতু পিছনের টাকা মওকুফ করা হয়েছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।